দেখো বন্ধুরা, আমরা ঔরঙ্গাবাদ স্টেশন থেকে বেরিয়ে এই পাশেই পাওয়া যায় অটোগুলো। তো এইখান থেকে আমরা এবার আস্তে আস্তে কোন দিকে যাচ্ছি চলো দেখতে থাকো আমাদের সাথে। Good morning. তো কালকে আর কন্টিনিউ করতে পারিনি, কালকে রাতে এত অবস্থা খারাপ ছিল। তো এসে তারপরে আমি হোটেলে, আমরা হোটেল নিয়েছিলাম, তো হোটেলে রেস্ট করতে চলে গেছিলাম। তো তারপর আর ক্লিপ নেওয়া হয়নি। তো এখন সকালবেলা আমরা রেডি হয়ে বেরোচ্ছি। কোথায় বেরোচ্ছি চলো তোমাদেরও নিয়ে যাচ্ছি, মানে সাথে থেকো কিন্তু খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, পরিবেশটা কত সুন্দর, আবার তার উপরে হচ্ছে বৃষ্টি। মানে আমরা যেটা ভয় পাচ্ছিলাম যে গরম লাগবে, কেমন হবে, কত গরম হবে, তো সেরকম কিছুই নেই। আবহাওয়াটা এত সুন্দর হয়ে গেছে, চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছে। তো চলো দেখতে থাকো। দেখো বাস চলে এসেছে, এরপর আমরা বাস স্ট্যান্ডের থেকে বাসে উঠে পড়েছি। তো আমরা রওনা দিচ্ছি, তো তোমরাও সাথে থেকো। তোমরা যারা ঘুরতে আসবে ঔরঙ্গাবাদে তাদের আমি একটা কথা বলে রাখি, তোমরা অটো থেকে অটোতে প্রচুর ভাড়া নেয়, তো তোমরা এরকম বাসের পাস বানিয়ে নিতে পারো। এখানে তোমাকে পুরো চব্বিশ ঘন্টার একটা পাস বানিয়ে দেবে। তো এই পাসটা দিয়ে তুমি সারা দিন এই বাসে করে যেখান থেকে খুশি, যেই মানে যে যেই সব জায়গাগুলোতে তোমার ঘোরার ইচ্ছা সেখানে ঘুরে নিতে পারবে। আর একশো টাকা একশো টাকায় পাসটা রেডি করে দেবে ওরা। সেই পাসে তুমি পুরো চব্বিশ ঘন্টা ঘুরতে পারবে। এই দেখো বন্ধুরা, আমরা পাহাড়ের এখানটা দিয়ে যাচ্ছি, আর উপরে তোমরা দেখতে পাচ্ছ একটা ফোর্ট রয়েছে। মহারাষ্ট্র বন্ধুরা, বৃষ্টির সময় যে এত সুন্দর, এত মায়াবী হয়ে যায় যে মানে তোমরা না আসলে এখানে বুঝতে পারবে না। তোমরা যখনই ঘুরতে আসবা দেখবা বৃষ্টির টাইম করে আসা। বন্ধুরা আমরা পাহাড়ের কত কাছাকাছি চলে এসেছি, আর এই দেখেছো চারপাশটা পুরো পাহাড়ে ঘেরা, কত সুন্দর বন্ধুরা। দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ঘৃষ্ণেশ্বর। তো চলো ওখানে গিয়ে কিভাবে কি পুজো দিতে হবে সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখো অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, আর অনেক সুন্দর সুন্দর ছবিও আসতে চলেছে। চলো টাটা, বাই বাই।